আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নদিয়া জেলার কল্যাণী ঋত্বিক সদনে আজ নদিয়া জেলা পরিষদ এবং জেলা প্রশাসনের উদ্যোগে ১০৫০টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নার গ্যাসের সংযোজন স্থাপন হলো। নারী ও শিশু কল্যাণ এবং সমাজ কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ডঃ শশী পাঁজা এই ১০৫০টি আইএসসিডিডিসিএস সেন্টারে গ্যাস সংযোজনের উদ্বোধন করেন।
আমরা এরপরে আমাদের তারান্নুম সুলতানা মীর ম্যাডামকে রিকোয়েস্ট করব ওনার বক্তব্য রাখার জন্য।
নমস্কার।
জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, নদিয়া থেকে।
পরিবেশ এই মঞ্চে উপস্থিত আছেন অতিরিক্ত জেলা শাসক ডেভেলপমেন্ট সিঞ্জন শেখার মহোদয় আছেন, অতিরিক্ত জেলা শাসক এডুকেশন সৈকত গাঙ্গুলি মহোদয় আছেন, ডেপুটি ডিরেক্টর আছেন, ডিপিও আইসিডিএস আছেন। সর্বোপরি আপনারা বিভিন্ন কেন্দ্রের যারা আইসিডিএস কর্মী, সহায়িকা প্রত্যেকেই আজকের এই শুভ মুহূর্তের সাক্ষী হতে উপস্থিত হয়েছেন। সকলকেই আমি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের সকলের শ্রদ্ধ, অত্যন্ত দক্ষ এবং ভালো একজন মানুষ, তার কথা আমরা সবসময় টিভিতে দেখি এবং শুনি, সত্যিই আমরা আপ্লুত এবং গর্বিত হই। তিনি তার মূল্যবান বক্তব্য আজকের এই মহতী অনুষ্ঠানে রাখবেন। আমরা নদিয়া জেলার, আমি ম্যাডামের অবগতির জন্য জানাই যে জেলা পরিষদ এবং জেলা প্রশাসনের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা চেষ্টা করছি নদিয়া জেলার যতগুলো আইসিডিএস সেন্টার আছে প্রত্যেকটা জায়গায় গ্যাস সংযোজন এবং অগ্নি নির্বাপক যন্ত্র প্রোভাইড করার জন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় এবং সমাজ কল্যাণ দপ্তরের ঐকান্তিক প্রচেষ্টায়, বিশেষ করে আমাদের মন্ত্রী ম্যাডাম যেভাবে উদ্যোগ নিয়ে তিনি এগিয়ে এসেছেন, আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
থেকে যেমন ঠিক করেছি যে আমরা একেবারেই গরম রান্নাটাই খাওয়াবো, তাৎক্ষণিক রান্না করেই কিন্তু বাচ্চাদের খাওয়াবো। আমরা কিন্তু কোনো ওই যে পাউডার নিয়ে এসে জল গলিয়ে ওটাই দুপুরে আহার, সেটা আমরা গ্রহণ করিনি। কেন্দ্র সরকারের ওই প্রস্তাবটা আমরা গ্রহণ করিনি। তারা যখন বললেন এত ডিম খাওয়ানোর কি প্রয়োজন, আমরা বললাম না, আমাদের বাচ্চারা ডিম খাবে। ওই নিজ নিজ স্তরেতে আমরা আমাদের লড়াইটা লড়ছি। আমরা ভাত খাই, আমরা খিচুড়ি খাই, আমার ছেলে মেয়েরা পুষ্টি প্রোটিনের জন্য ডিম খাবেন, আমার অন্তঃসত্ত্বা মা প্রসূতি মা ডিম খাবে। এই লড়াইটা আমাদের চলতে থাকবে। এটা যার জন্য কিছু কিছু সেন্টারগুলোতে আমরা শিশুয়ালয় বলি, কারণ ওখানে আঙ্গনবাড়ি ওয়ার্কার ট্রেনিং পেয়ে গেছে, এই বিশেষভাবে আমরা বলি না মন্টেসরি টাইপ অফ লার্নিং, যেটাকে এমনভাবে ওই যে প্রাইভেটেতে মন্টেসরি শেখানো যেমন, সেটাকে early childhood care and education ওই কারিকুলামটা বাংলায় কিন্তু প্রথম করেছিল এবং সেইটা আমাদের মেয়েদেরকেও আমরা ট্রেনিং দিয়েছি, যার জন্য শিশু আলয় হয়েছে, যার জন্য ফোর কর্নার্স হয়েছে, যার জন্য ওই খেলনাগুলো হয়েছে যে খেলতে খেলতে শেখো। কিন্তু আমরা এখনও আপনারা জানেন প্রাধান্য দিয়েছি তার স্বাস্থ্যের প্রতি। সুতরাং ওজনের মেশিন, অনেক ছোট বাচ্চা সেই ওজনের মেশিন ইত্যাদি। তারপরে আপনাদের হাতে হাতেও মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন স্মার্টফোনের কথা, যাতে আপনারা স্মার্টফোন ব্যবহার করতে পারেন যতক্ষণ না ওটা পুরোপুরি আসছে, আপনারা নিজে নিজে ফোন ব্যবহার করছেন, যার জন্যে যে আমাদের নেটওয়ার্ক চার্জ কিংবা ডেটা ইউসেজ হয়, যেহেতু এখন কেন্দ্রীয় সরকার আবার বলে রেখেছে যে খোলার সময় বন্ধের সময় অ্যাটেন্ডেন্স সবটা নেওয়া, যেটা আমরা বলতাম, এবং এটা অনিবার্য করেছেন। এই প্রত্যেকটি যৌথ প্রকল্প হলেও রাজ্য সরকার কেন্দ্র সরকারের একটি যৌথভাবে খরচার জায়গাও থাকে। কিন্তু আমরা যখন পরিবেশ বান্ধব এই গ্যাসের কথা বলি, এইটা কিন্তু পুরোপুরি স্টেট ফান্ডেড হচ্ছে, জেলা থেকেও সহযোগিতা নিয়ে পুরোপুরি রাজ্য সরকারের প্রয়াস। ভালোভাবে করলে এটাকে আমরা আর পাঁচটি রাজ্যে দেখাবো যে দেখুন কত সুন্দরভাবে এখানে খরচটাও বাঁচাতে পারলাম, পুষ্টিকর রান্নাটাও করতে পারলাম, পরিবেশটাও রক্ষা হলো, সবটা নিয়ে আধুনিকরণ করা হলো একটি কেন্দ্রে। শিশু আলয়তে এটাই বাকি ছিল, সেটা করা হলো। আপনারা এই সমস্ত কাজে সহযোগিতা করবেন। আপনারা এসছে যে আমরা আজকে কেন এখানে উপস্থিত হয়েছি। আমি অবশ্যই নদিয়া জেলা মাননীয় জেলা শাসককে এবং এই জেলার মাননীয় সভাধিপতি দুজনকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কারণ এই উদ্যোগটা বোধহয় যে একসঙ্গে 1050 অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আজকে পরিবেশ বান্ধব এই পুরো গ্যাসের রান্না করার জন্যে, আমাদের ছেলে মেয়েদের জন্য রান্না করার জন্যে যে এই ব্যবস্থা পুরোপুরি সম্পূর্ণ, এই 1050টি সেন্টার একবারই আজকে আমরা যে উদ্বোধন করতে পারছি, এটা নিশ্চয়ই তাদের উদ্যোগে এবং তারা চেয়েছিলেন যে আমরা এই বড় কাজ, এই বড় একসঙ্গে এই কর্মসূচিটা আমরা যাতে সূচনা করতে পারি। আপনাদের দুজনকে কৃতজ্ঞতা, ডিএম অরুণ প্রসাদজি এবং মাননীয় সভাধিপতি তারন্নুম সুলতানা মীরকে।
আপনারাও জেনেছেন যে ইতিমধ্যে বিভিন্ন জেলা আমাদের পশ্চিমবাংলায় ছোট বড় আকারেতে এই বিষয়টা আরম্ভ হয়েছে। অর্থাৎ আমরা এই প্রয়াসটা আপনারা জানবেন, প্রায় 2022 যখন আমরা প্রায় কোভিডের বিষয়টা কাটিয়ে তুলি তখন এই আলোচনাটা আরম্ভ হয়। 22, 23, 23, 24 একটা সময় লাগে এই পুরো পরিকল্পনাটা করতে, কারণ 1,16,000 প্লাস সেন্টার, সেখানে প্রত্যেকটি জেলাতে যখন আমাদের চিহ্নিত করতে হয় যে কোন কোন সেন্টারে দেয়া যেতে পারে, কোথায় কোথায় জায়গাটা রয়েছে, কোথাও খুব কম জায়গা রয়েছে বলে করা যাচ্ছে না, প্রাথমিক স্তরেতে নিজের centre, rent centre, rental centre, সমস্তটা অনেকগুলো মূল্যায়ন যেটা অ্যাপ্রেজাল বলি, সেগুলো করার পরে এই জায়গায় আমরা এসে উপস্থিত হতে পেরেছি যে প্রায় এই রাজ্যে 81,321টি সেন্টারেতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে আমরা এই গ্যাসের ব্যবস্থা, যেটা পরিবেশ বান্ধব ইত্যাদি, এবং যেটা আপনারা খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন একটা ডেমনস্ট্রেশন মতো, সেটা আমরা করতে পেরেছি। যাতে না হয় আগুন নিবারণের জন্যে যে ফায়ার সেফটির জন্যে আমাদের ফায়ার এক্সটিংগুইশার প্রয়োজন হয়, সেটাই পুরো ইউনিটটাই যখন কমপ্লিট হলো তখনই কিন্তু গিয়ে আমরা 1050টি সেন্টার আজকে একবারই সূচনা করছি। আমি অবশ্যই অক্লান্ত পরিশ্রম করে আমাদের দফতরের মাননীয় প্রধান সচিব শ্রীমতী সংঘমিত্রা ঘোষ, তিনি বলেছেন, আছেনও মঞ্চে, আমরা সকলেই ভাবলাম যে একসঙ্গেই আসবো। আপনাদের সকলকেও সাধুবাদ এবং শুভেচ্ছা জানাবো যে এত সুন্দর কাজ প্রত্যেকেরই সহযোগিতা নিয়ে আমরা করে উঠতে পেরেছি। আমাদের আইসিডিএস এর ডাইরেক্টরেটের ডাইরেক্টর শ্রীমতী রচনা ভগত, তিনিও বলেছেন ছোট্ট করে, আছেন উপস্থিত মাননীয় জেলা পরিষদ যেমন জেলা শাসক বললাম, তার সঙ্গে এসপি রানাঘাট আশিস মৌর্য। ভালো লাগলো যে তারাও অংশগ্রহণ করে বিষয়ের গুরুত্বটা বুঝতে পারছেন। মাঠে ময়দানে কাজ করি আমরা, মাঠে ময়দানে আমাদের অত্যন্ত ক্ষুদ্র এই প্রয়াস হলেও আমাদের যারা আসেন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তাদের শিক্ষাগত গুণগত মান যেগুলো আমরা বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে দেখি, এটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু তার সাথে সাথে যে আমাদের দরকার ছিল যে এখানে নিরাপদ থাকুক, পুলিশকে যেন ছুটতে না হয়, আগুন যাতে না হয়, আগে যেভাবে পলিউশন যাতে না হয়, পরিবেশ বান্ধব এই জন্যেই করা। ফলে অনেকগুলো বিষয় নিয়ে যখন আমরা দেখি যে ছেলে মেয়েরা বসে আছেন, অত্যন্ত ছোট ছেলে মেয়েরা, 6 বছরের কম, কিংবা অন্তঃসত্ত্বা মা আসছেন, কিংবা প্রসূতি মা আসছেন, প্রত্যেকে তো সুস্থ রাখতে হবে। সুতরাং সেটা পরিবেশ বান্ধব হতে হবে। ওই ধোঁয়া বেরোচ্ছে যেটা তথাকথিত রান্নার যে ব্যবস্থা ছিল আগে, তার থেকে সরে আসার জন্যে আমাদের এই ভাবনা চিন্তা দীর্ঘদিনের। তাই জন্য এসপি সাহেবের উপস্থিতিও খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় এডিএম, যিনি শুধু আইসিডিএস নয় সমাজ কল্যাণ বিষয়ে সবটাই দেখেন, সিঞ্জন শেখর, তিনি মঞ্চে রয়েছেন। এডিএম অবশ্যই শিক্ষার দিক দিয়ে যিনি সমস্ত দেখছেন, সৈকত গাঙ্গুলি। আমাদের সহকারী সভাধিপতি শ্রী সজল বিশ্বাস রয়েছেন। ভালো হয়েছে আপনারা এসছেন, আরো বিষয়টা আপনারা অনুধাবনও করেছেন মাঠে ময়দানে, এবং আমরা যে কতটা গুরুত্ব এসছেন। সেলফ হেল্প গ্রুপ মেয়েরা তো রেডি টু ইট এগুলো বানাচ্ছেন আপনারা, অনেক সময় পাউডারগুলো বানান, আমরা ট্রেনিংও দিচ্ছি, পঞ্চায়েত দপ্তর থেকেও ট্রেনিং দিচ্ছে। SRLM এর মাধ্যমে আপনারা যে SHG গুলো এর বিষয়টা ধরা পড়বে, আপনারা জানেন মানসিক একটা প্রতিবন্ধকতা, সেটা কিন্তু ধরতে হয় অনেক আগে, ধরতে হয় এই জন্যে তাতে তাকে যতটা সম্ভব পুনর্বাসন করা যায়, অন্তত ও তো বড় হবে, তাহলে অনেক বড়তে ধরলে তখন আর সেই সময়টা চলে যায়। আমরা আমাদের আইসিডিএস সেন্টারে কি দেখলাম, 6 মাস থেকে 6 বছরের বাচ্চারা আসে। আমরা এই রাজ্য থেকে প্রথমবার আমাদের দফতর যে উদ্যোগটা নিল, এবং এখানেও অনেক ডাক্তার, কিছু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, ডক্টরস, তারা এগিয়ে এসে আমরা আপনাদের ট্রেনিং করলাম।